নমস্কার, welcome to Ranichak Madhyampara D মারি হাট, তমলুক, পূর্ব মেদিনীপুর। রানীচক একতা সংঘের পরিচালনায় সার্বজনীন মনসা মায়ের পুজো উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আঠাশে জ্যৈষ্ঠ মঙ্গলবার থাকছে আতশবাজি সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মায়ের ঘট স্থাপন ও মায়ের পূজার্চনা তৎসহ রাত্রি নয় ঘটিকায় নৃত্য অনুষ্ঠান। উনত্রিশে জ্যৈষ্ঠ বুধবার সকাল থেকে থাকছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি নয় ঘটিকায় থাকছে এক বিরাট মাপের বিচিত্রা অনুষ্ঠান। তিরিশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বিকালে থাকছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যা ছয় ঘটিকায় থাকছে দিদি নাম্বার ওয়ান তৎসহ রাত্রিকালীন অনুষ্ঠান। রাত্রি আট ঘটিকায় থাকছে কলকাতা থেকে আগত সুনামধন্য অপেরা পরিচালিত এক বিরাট সামাজিক যাত্রাপালা, পরিবেশনায় নন্দিনী রায় বাঘিনী। একত্রিশে জ্যৈষ্ঠ শুক্রবার বিকাল পাঁচ ঘটিকায় থাকছে মনের মতন সাজো প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ সভা ও রাত্রি নয় ঘটিকায় থাকছে Arup S D A R S ডান্সগুলোকে টেক্কা দিতে আসছে নদিয়া থেকে এক নতুন সবার মন জয় করার ডান্স ট্রুপ। বত্রিশে জ্যৈষ্ঠ শনিবার সকাল এগারোটায় থাকছে ডান্স ট্রুপ। এছাড়া ও বিকাল চারটায় থাকছে প্রতিমা নিরঞ্জন ও সিঁদুর খেলা। এছাড়াও আপনাদের সবাইকে নাচাতে ও আনন্দ দিতে আসছে নেতাজি নগর থেকে ইকো মিউজিক।
रुको जरा, सबर करो।
এক মিনিট এক মিনিট, আমি কিছু জানতে যাব না, কিছু জিজ্ঞাসাও করব না, শুধু এইটুকুই বলবো যে নাম তো আমার ইকো মিউজিক, কখনো কখনো তুই আমাকে গুরু বানিয়ে দিস কেন? যে সব সমস্যার সমাধান করতে পারে তাকেই তো গুরু বলে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
আমি বলছি কি, তোরা কি যেন বলছিস গাঁড়ে চোদনের কথা, একবার ইকো মিউজিকের সামনে আয়, গাঁড়ে চোদনের কথা ভুলে যাবি।
कैमरामैन जल्दी फोकस करो।
ওপেন চ্যালেঞ্জ করছি, যদি তোদের গাড়ে দম থাকে ইকো মিউজিককে হারিয়ে দেখ।
जल्दी वहां से हटो।
তোরা যে বড় বড় কথা বলছিস, একবার ইকো মিউজিকের সামনে আয়, এমন বেশ মারবে তোদের হৃৎপিণ্ড মাটিতে পড়ে যাবে, সেই হৃৎপিণ্ডকে পকেটে করে নিয়ে বাড়ি চলে যাবি। তাই সাবধান, কিছু হয়ে গেলে রানীচক একতা সংঘ ক্লাব দায়ী থাকবে না।
हरगिज झुकेगा नहीं साला।
यात्रीगण कृपया ध्यान दीजिए, रानी चौक अकोता संघों जब क्लब जाने सुपर फास्ट एक्सप्रेस एक नंबर प्लेटफार्म पर आ रहे हैं, कृपया आप लोग लाइन से हट जाइए।
Ayo, ayo, ayo.